তিন সপ্তাহ পার হয়ে গেছে, পহেলগামে ছাব্বিশ জনের হত্যাকারীরা এখনও ধরা পড়েনি। তাদের সন্ধান চেয়ে কাশ্মীরে পোস্টার লাগাচ্ছে প্রশাসন। পোস্টারে বলা হচ্ছে, জঙ্গিদের হদিস দিতে পারলে বিশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। একদিকে এই ব্যর্থতা, অন্যদিকে গত চব্বিশ ঘন্টার মধ্যে ফের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছোড়া মিসাইলের মুখোমুখি হতে হয়েছে মোদিকে। সোমবার জাতির উদ্দেশ্যে রাত আটটার ভাষণের ঠিক আধ ঘন্টা আগে trump বিবৃতি দিয়েছিলেন যে তিনিই হুমকি দিয়ে এই ceasefire করিয়েছেন।
An immediate ceasefire, I think a permanent one. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade.
এর কোনো জবাব দিতে পারেননি modi. এরপর আরও এক ধাপ এগিয়ে কড়া বক্তব্য রাখলেন trump. এবার তিনি ভারত পাকিস্তানের প্রধানমন্ত্রীদের একসঙ্গে ডিনারে নিয়ে বসার কথাও বললেন। আর এসব কথায় চাপ আরও বাড়ল modi সরকারের। trump যে হুমকি দিয়ে ceasefire করিয়েছেন এই দাবি থেকে তিনি তো সরছেনই না, বরং তা বারবারই বলে চলেছেন। সংঘর্ষের সময় নানা ফেক ছবি দিয়ে গদি মিডিয়া দিনরাত করাচি, ইসলামাবাদ দখলের কথা প্রচার করেছিল। আর অন্যদিকে সিএনএন, রয়টার্স এবং সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া লাগাতার অন্য কথা বলে গেছে, কিন্তু modi একবারও এসে সেগুলো মিথ্যে বলে দাবি করেননি। কেন? এতদিন প্রশ্ন না হয় করা হয়নি দেশের পরিস্থিতির কথা ভেবেই, কিন্তু এখন তা তো করতে হবে। কারণ এখন পহেলগাম কাণ্ডের প্রেক্ষিতে দেশের মানুষ দেখলেন পর্যটকদের মৃত্যুর শোক ভুলে এই সমস্ত ব্যর্থতাকে ঢাকতে একেবারে রাস্তায় ভোটের প্রচারে নেমে পড়ল BJP, যার পোশাকি নাম তিরঙ্গা যাত্রা। এটাই তো হওয়ার ছিল। তাই প্রশ্ন তো এবার করতেই হবে বিরোধীদের, মাঠে নামতে হবে তাদেরও। চোখে কালো চশমা, মাথায় ফৌজি টুপি লাগিয়ে ফটো সেশনও শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. আর সেই সব কাটা উঠে বোঝানো হচ্ছে তিনি বিশ্বগুরু, তিনি ধরাশায়ী করেছেন পাকিস্তানকে। না, এসব ছবিতে আমাদের সেনারা কোথাও নেই। কেন? তবে বীর জওয়ানরা নেই বললে কিছুটা ভুল হবে। তারা আছেন। কোথায় আছেন? আছেন BJP নেতাদের প্রচারে। যখন যেমনটি দরকার পড়ছে তেমনভাবে তাদের নিয়ে প্রচার করা হচ্ছে। যেমন ধরুন, মধ্যপ্রদেশের BJP সরকারের আদিবাসী কল্যাণ মন্ত্রী বিজয় শাহ চব্বিশ ঘন্টা আগেই প্রচারের মঞ্চ থেকে বলে বসলেন, অপারেশন সিন্দুরের অন্যতম মুখ কর্নেল সোফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন। মোদিজি নাকি তাকে দিয়েই শায়েস্তা করেছেন সন্ত্রাসবাদীদের।
जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाड़े थे, वही कटे पिटे लोगों को हमने उन्हीं की बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई। एक बार modi जी के लिए जोरदार ताली बजाएं।
उन्होंने कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और modi जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर गए। अब modi जी कपड़े तो उतार नहीं सकते थे, इसलिए उनके समाज की बहन को भेजा कि तुमने हमारी बहनों को अगर विधवा किया है तो तुम्हारे समाज की बहन आके तुम्हें नंगा करके छोड़ेगी।
ভারতীয় সংবিধানের শপথ নেওয়া একজন মন্ত্রী কি করে এত কুৎসিত কথা বললেন? এটা নিয়ে দেশ জুড়ে ছিচিৎকার চলতে পারে, কিন্তু এটাই তো হওয়ার ছিল। ভারতীয় সৈন্যদের মধ্যে এইভাবে যে ধর্ম পরিচয়ের ভিত্তিতে বিভাজন তৈরি করা যেতে পারে তা একমাত্র BJP ভাবতে পারে। নদিয়ার শহীদ ঝন্টু শেখের ক্ষেত্রেও তারা কি করেছিল সেটা মনে করুন। পরে অবশ্য গোটা দেশের চাপের মুখে পড়ে বিজয় শাহ তার কথার অন্য ব্যাখ্যা দিয়ে পার পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমাদের সেনাকে এভাবে অপমান করার জন্যে BJP কিন্তু তাকে কোনো শাস্তি দিয়েছে এমন কথা এখনো শোনা যায়নি। ঠিক একইভাবে কোনো শাস্তি হয়নি দেশের বিদেশ সচিব বিক্রম মিশ্রিকে গদ্দার বলে সোশ্যাল মিডিয়ায় গালাগালি করা BJP ট্রোল বাহিনীরও। এটাও তো হওয়ার ছিল। আমাদের পূর্ব অভিজ্ঞতা বলে পুলওয়ামার চল্লিশ জন সেনার মৃত্যুর পর তাদের মৃত্যুর কারণ ও গাফিলতির তদন্ত করাচ্ছে তাকে কি করে ভোটের বাক্সে এনে ফেলা যায় তার জন্য ব্যস্ত ছিলেন modi এবং তার দল। কিন্তু এবার শুধু সেনার বীরত্ব দিয়েই কি BJP জয়লাভ করবে? একবার ব্যবহার করা অস্ত্রে এখন কি আর ততটা ভরসা আছে BJP-র? সুতরাং হিন্দু মুসলমান বিভাজনকে আরো তীব্র করতে হবে, আর সেটা করতেই দেশ জুড়ে নেমে পড়েছে বিদ্বেষী BJP বাহিনী। তবে পহেলগাঁওয়ের ঘটনার পর বহু প্রশ্নের উত্তর নেই। বিপক্ষ সেই সব প্রশ্ন করবেই, আমরাও করব। গদি মিডিয়ার অবশ্য সে ক্ষমতা নেই। নরেন্দ্র modi এবং BJP-র বর্ম কি এতটাই শক্ত যে তারা সেই প্রশ্ন এড়িয়ে যেতে পারবেন? আর সেই সব প্রশ্ন এবং সাম্প্রতিক কিছু গোলক ধাঁধা নিয়েই আজকের এই এপিসোড। এপিসোডটি ভালো লাগলে এটিকে প্রচুর লাইক ও শেয়ার করুন। গদি মিডিয়ার মতো আমাদের অর্থ এবং মস্ত পরিকাঠামোর শক্তি নেই, তাই সেই বিকল্প শক্তি আপনারাই তৈরি করবেন। সরকারের কাছে প্রশ্ন রাখার এই অধিকারকে বাঁচিয়ে রাখতে তো চাইবেন সব গণতন্ত্র প্রিয় মানুষই। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। প্রথমে একটা সহজ প্রশ্ন, এই পহেলগামের জঙ্গি হানা এবং ছাব্বিশ জনের মৃত্যুর জন্য দোষীকে?
এর দায় কে নেবেন? প্রশ্ন উঠবে, গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পরেও কেন নিরাপত্তা দেয়া হলো না পর্যটকদের? কি করে জঙ্গিরা এত অস্ত্র নিয়ে সীমান্তের দুশো আড়াইশো কিলোমিটার ভেতরে ঢুকে নির্বিচারে হত্যালীলা চালিয়ে একেবারে ভ্যানিশ হয়ে গেল? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং BJP পহেলগামের দায় কার সে প্রশ্নের উত্তর কিন্তু এখনও দেয়নি, হয়তো দেবেও না। কিন্তু বিরোধী দলগুলোকে তো এই প্রশ্ন করে যেতেই হবে। এতদিন না হয় অনেকে করেননি, রাহুল গান্ধীও চুপ করে রয়েছেন, কিন্তু খোদ BJP যখন বিষয়টি নিয়ে তেরঙ্গা যাত্রা করে এটিকে ভোটের প্রচারে এনে ফেলেছে, তখন তো আর বিরোধীদের চুপ করে থাকার দায় থাকে না। তাই রিপিট, রিপিট এবং রিপিট করতে হবে এই প্রশ্নের। আর এতেই বোঝা যাবে BJP-র সঙ্গে লড়াইয়ে কোন বিরোধী নেতার কত দম। এই দেখুন কি লিখেছেন শিবসেনার সঞ্জয় রাউত, পাপা নে ব্যাপার বন্ধ করনে কি ধমকি দেকর ওয়ার রুকवा दी, यही है असली বিশ্বগুরু, বাকি সব নকলি। আমাদের বিশ্বগুরুর মিথ্যা ভাবমূর্তি অন্ধভক্তদের সামনে তুলে ধরার জন্যে সঞ্জয় রাউতের এই ছোট্ট একটি লাইনই যথেষ্ট। মানে তিনি বলছেন ট্রাম্পই হচ্ছেন আসল বিশ্বগুরু, বাকি সব নকল। কদিন আগেই ভারতের গদি মিডিয়া ইসলামাবাদ, করাচি দখল নিয়ে আকাশ পাতাল এক করে দিচ্ছিল, পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছিল। সেই সময় কিন্তু আসল কাজটি করছিলেন আমাদের বীর সেনারা। আর প্রতিদিন দুপাশে সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিংকে বসিয়ে বিক্রম মিস্ত্রি সাংবাদিকদের জানিয়ে যাচ্ছিলেন কিভাবে ভারতীয় সেনারা অপারেশন সিঁদুর চালাচ্ছেন এবং তারা শহীদও হচ্ছেন। আর এর মধ্যেই ঢুকে পড়লেন trump. তিনি আমেরিকায় বসে একতরফাভাবে ঘোষণা করলেন সিজফায়ারের। সুতরাং দ্বিতীয় প্রশ্নের জন্ম হলো, ডোনাল্ড ট্রাম্পের চাপেই কি নরেন্দ্র মোদী যুদ্ধবিরতি ঘোষণা করলেন? গত দুদিনে নরেন্দ্র মোদীর দুটি ভাষণের পর এবার তৈরি হয়েছে তৃতীয় প্রশ্নটি। সেটি হলো, পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে নরেন্দ্র মোদী কি চাইছেন আর একটা পুলওয়ামা বা আরেকটি পহেলগামের মতো ঘটনা ঘটুক? তিনি তার ভাষণে কার্যত এটাই বলেছেন, পাকিস্তান যদি আবার বাড়াবাড়ি করে তাদের উচিত শিক্ষা দেওয়া হবে। এবারে জঙ্গিরা কতটা বাড়াবাড়ি করেছে তা তো দেশের মানুষ দেখেছেন, তাদের তো এখনো ধরাই গেল না। কিন্তু কাকে কতটা সাজা দেয়া হলো তার প্রচার BJP কর্মীদের তেরঙ্গা যাত্রায় না নামিয়ে বা গদি মিডিয়ায় ফেক নিউজ না ছড়িয়ে সংসদে দাঁড়িয়ে দেশকে জানান প্রধানমন্ত্রী মোদী। একাত্তর সালের যুদ্ধের পর ঠিক এই কাজটাই করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী।
All the world admires a deed well done. And I think, with all modesty, we can say that we have done this action well.
But let us not forget that the road ahead is still long and very steep, and we have many peaks to scale. Let us hope that we can do this with the same spirit in which we have faced this challenge, and that we will go ahead from peak to peak, raising our nation to new heights of quality and of excellence.
আর এখন BJP র প্রচার দেখে মনে হচ্ছে তারা ভারতের উপর জঙ্গি আক্রমণ হলে তার ব্যর্থতার দায় নেবে না, কিন্তু ভারতীয় ফৌজের কৃতিত্বের সবটাই তারা নেবেন। কেন? সেই সব প্রশ্নের কোনো উত্তর নরেন্দ্র মোদীর কাছে নেই। তাই তিনি ট্রাম্পের কাশ্মীরের মধ্যস্থতার প্রস্তাবও কার্যত মেনে নিয়েছেন। ভারত যুদ্ধবিরতি ঘোষণা করার আগেই আমেরিকা নাক গলিয়ে ceasefire ঘোষণা করেছিল, তার প্রমাণ রয়েছে। সুতরাং সবচেয়ে মোটা বর্ম পরেও এই প্রশ্নের উত্তরের দায় থেকে কিন্তু পালাতে পারবেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল। উত্তর তাদের দিতেই হবে। কিন্তু কিভাবে? মানে বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? আর বেড়াল তো একটা নয়, বিভিন্ন ফ্রন্টে অনেক বেড়াল ছেড়ে রেখেছেন নরেন্দ্র মোদী। BJP র IT cell, গদি মিডিয়া, BJP র দুর্মুখ কয়েকজন বাছা বাছা মন্ত্রী এবং নেতা, এবং সেই সঙ্গে নির্বাচন কমিশন, ইডি, সিবিআইয়ের মতো বিভিন্ন স্বাধীন সরকারি সংস্থা এবং বিরোধী জোটের মধ্যেও স্লিপার সেল। সুতরাং বিপক্ষের কাজটা খুব কঠিন। এদের প্রত্যেকের গলায় ঘন্টা বাঁধা অত সহজ নয়। কিন্তু খুব কঠিন কি? স্বয়ং নরেন্দ্র মোদী কিন্তু পরপর কয়েকটি অস্ত্র তুলে দিয়েছেন বিরোধীদের হাতে। যেমন পহেলগাঁও ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে সমস্ত বিপক্ষ রাজনীতি শিখে তুলে সরকারের পাশে দাঁড়িয়েছিল। আমরা সরকারের সামনে আয়না দেখানোর কাজ করা স্বাধীন সাংবাদিকরাও সেটাই করেছিলাম। কিন্তু কদিনের মধ্যেই বোঝা গেল সরকার বিপক্ষের এই উদারতা বা বিপক্ষের এই সমর্থনের কোনো মূল্যই দেয়নি। সংঘর্ষ চলাকালীনই BJP তাদের ওয়েবসাইটে অত্যন্ত কদর্যভাবে মনমোহন সিংহকে আক্রমণ করে মোদির ভাবমূর্তিকে উজ্জ্বল করার চেষ্টা করল। congress এর প্রতিবাদকেও তারা ধর্তব্যের মধ্যে আনল না। দেশদ্রোহী বলে দাগিয়ে কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করে ইউটিউব চ্যানেল বন্ধ করার মতো অগণতান্ত্রিক কাজও সরকার শুরু করল। সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে অবশ্য ভয় পেয়ে শেষমেশ ওই চ্যানেলগুলো তারা খুলে দিতে বাধ্য হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী এই ঘটনার পরেও কেন কাশ্মীরে না গিয়ে সর্বদলীয় সভায় হাজির না থেকে বিহারের নির্বাচনী সভায় চলে গেলেন? মণিপুরে শয়ে শয়ে মানুষের মৃত্যুর পরেও তিনি সেখানে না গিয়ে পার পেয়ে গেছেন। কাশ্মীরে না গিয়ে এবার কি তিনি সত্যিটাকে এড়াতে পারবেন?
গত জানুয়ারি থেকেই ডোনাল্ড ট্রাম্পের সামনে পরপর কয়েকবার হেনস্থা হতে হয়েছে ভারতের প্রধানমন্ত্রীকে। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির পর সেই প্রশ্ন আবার অবশ্যই সামনে আসবে। সুতরাং বিরোধীদেরও এবার সময় এসেছে গত কয়েকদিনের পুরো হিসেবটি কড়ায় গণ্ডায় বুঝে নেওয়া। এখনো পর্যন্ত কোনো প্রশ্ন তোলেননি রাহুল গান্ধী। আমরা জানি তিনি যখন কোনো প্রশ্ন তোলেন তার পেছনে থাকে অনেক তথ্য এবং প্রচুর হোমওয়ার্ক। আর কয়েকদিনের মধ্যেই কি তিনি নামতে চলেছেন এরকম প্রশ্ন নিয়ে? আর সেটা আঁচ করেই কি modi আগেভাগেই রাস্তায় নামিয়ে দিলেন তার দলকে? আর সংসদের বিশেষ অধিবেশন ডাকার নামটিও তিনি করছেন না। ভারতীয় জনতার দুর্ভাগ্য যে তাদের হয়ে কথা বলার জন্যে দেশের চতুর্থ স্তম্ভ বা মিডিয়া একেবারেই পাশে নেই। ভারতের জনতার কোনো সমস্যা নিয়ে তাদের কোনো চিন্তা নেই। জওয়ান, কিষান, শ্রমিক, মধ্যবিত্ত, গরিব কারো পাশেই নেই তারা। তারা কথা বলে শুধু modi এবং BJP-র হয়েই। আর তাই তারা সব শ্রেণীর মানুষের কাছে ইতিমধ্যেই বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। অনেকে হয়তো অভ্যাসবশে এখনও টিভি দেখেন, কিন্তু বেশিরভাগ লোকই তাদের সমর্থন করেন না, ভালোবাসেন না। সুতরাং জনমতের প্রতিফলনের জায়গা এখন একমাত্র স্বাধীন সাংবাদিকতার ইউটিউব প্ল্যাটফর্ম। তাই সেখানেই প্রশ্ন করুন সরকারকে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।